জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আসছে আরেকটি দল। জানিয়ে দিব ভবিষ্যতে কেউ যেন এ ধরনের ধর্ষণের অপরাধ করতে সাহস না পায় বলছে তারেক রহমান। আরো জানিয়ে দিব জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হামলার ঘটনায় জড়িত একশো বাইশ শিক্ষার্থীকে শনাক্ত। এবং আরো জানিয়ে দিব ধর্ষককে সহযোগিতার অভিযোগে মামলা তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে থানা ঘেরাও। সর্বশেষ জানিয়ে দিব বিচার বিলম্বর কারণগুলো আমরা দূর করার চেষ্টা করছি বলছে আসিফ নজরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আসছে আরেকটি দল। গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল আসছে। নতুন দল গঠনে ইঙ্গিত দিয়েছে জাতীয় নাগরিক কমিটির সাবেক নেতা মোহাম্মদ হেজবুল্লাহ আফরিন। বৃহস্পতিবার তেরোই মার্চ রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন ইঙ্গিত দেন তিনি। ফেসবুককে তিনি লেখেন, অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের সাথে আলাপ, পরামর্শ এবং তাদের সম্মিলিত আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। বিদ্যমান রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন ও ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের ভিত্তিতে গঠিত এই সব দ্বীপের সামাজিক চুক্তিসমূহের পুনর্বহাল হবে নতুন দলের রাজনৈতিক ভিত্তি হবে উল্লেখ করে তিনি বলেন, এই বদ্বীপের তাহবিজ তামুদ্দিনকে আঁকড়ে ধরে আমরা নতুন রাজনীতির বিনির্মাণ করব ইনশাআল্লাহ। সাবেক এই নেতা বলেন, আমাদের রাজনৈতিক সংস্কৃতির চাঁদাবাজি, দুর্নীতি নির্ভর সেই পলিটিক্যাল ইকোনমি আমরা তাতে পরিবর্তন করতে চাই। পেশি শক্তি নির্ভর করে রাজনৈতিক সংস্কৃতি যেখানে মানুষ গুরুত্ব স্রেফ মিছিলে মাথা গোনা, আমরা এর পরিবর্তনের রাজনৈতিক সম্মান ও শরিকানা হাজির করতে চাই। দলের ভিতরে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চাকে জারি করতে হবে। হেজবুল্লাহ বলেন, ভারতীয় অপশাসন ও আগ্রাসন আঞ্চলিক আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ রাজনীতির হাজির করতে চাই আমরা। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা এবং এই বদ্বীপ অভিবাসীদের অর্থনৈতিক আজাদির নিশ্চয়তা ও সুরক্ষার বিধান হবে আমাদের অন্যতম রাজনৈতিক লক্ষ্য। শেষে তিনি লেখেন, নারীর হক, মর্যাদা আর নিরাপত্তা নিশ্চিত করা হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র। Bangladesh হবে নারীদের জন্য আমান ও সুকুনের রাষ্ট্র। এটা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার। সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় কাঠামোর সর্বত্র ন্যায় নীতি ও ইনসাফ প্রতিষ্ঠা হবে আমাদের মাকসাদ। ভবিষ্যতে যেন এ ধরনের ধর্ষণের অপরাধ করতে সাহস না পায় বলছে তারেক রহমান। মাগুরায় ধর্ষণের শিকার আট বছর বয়সী শিশুর মৃত্যুর ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিন্দা, প্রতিবাদ ও গভীর শোক ও দুঃখ প্রকাশ করছেন। এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নির্মম পাশবিকতার আসিয়ার মৃত্যুর ঘটনায় দেশবাসীর মতো আমাকেও ব্যথিত করছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়ছে গোটা দেশ। এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি বলেন, এই ঘটনা সারা দেশের মানুষকে লজ্জিত করছে। আসিয়ার ওপর ঘটে যাওয়া নির্মম পাশবিক ঘটনার প্রতিবাদে ঝড় উঠছে শহর থেকে গ্রামে। রাজপথ উত্তপ্ত হয়ে মিছিল আর স্লোগানে। একই সঙ্গে তারা ফিরে আসার জন্য প্রার্থনা করছিল প্রতিটি মানুষের। বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বৃহস্পতিবার দুপুরে পর সিএমএইচ থেকে আসা খবরের শোক আর ক্ষোভ একাকার মানুষের ধিক্কার জানাচ্ছে বহুরূপী ও মানুষরূপী কুলাঙ্গারদের। আমি শুরুতে এক ঘটনা জানার পর তার চিকিৎসা ও আইনি সহায়তা ঘোষণা করছিলাম। অতীতের ফ্যাসিবাদ সরকারের আমলে ধর্ষণকারীদের বিচারের আওতায় না এনে বিভিন্নভাবে পুরস্কার করার ফলে দেশের ধারাবাহিকভাবে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে। বিচারের দীর্ঘসূত্রিতার ফলে আইনের ফাঁক দিয়ে ধর্ষণকারীরা বারবার রক্ষা পেয়ে যাচ্ছে, যার ফলে ধর্ষণের মাত্রা দিন দিন বেড়েই চলছে। আধুনিক এই যুগে মানবজাতি এরূপ অমানবিক, পৈশাচিক এবং বর্বরোচিত কাজে লিপ্ত হতে পারে তা কল্পনীয়। ধর্ষণ শুধু অপরাধ নয়, মানবতার বিরুদ্ধে চরম আঘাত ও সমাজের নৈতিক অবক্ষয়ের ভয়াবহ চিত্র। আমাদের সমাজে যে নির্মম ও বর্বরোচিত ঘটনাগুলো ঘটে চলছে তা মানবতা ও নৈতিকতার মৌলিক ভিত্তিতে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা দেখছি পবিত্র মাহে রমজান মাসের ধর্ষণের ঘটনা থামছে না। দেশের বিভিন্ন স্থানে নারী ও শিশুদের ওপর চলমান নিপীড়ন, হেনস্থকরণ ও ধর্ষণের মতো ঘৃণ্য কাজ রোধে সর্বস্তরে মানুষকে এগিয়ে আসতে হবে। জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনায় জড়িত একশো বাইশ শিক্ষার্থীকে শনাক্ত। গণ অভ্যুত্থানে পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহিংসতার ঘটনায়, বিশেষ করে পনেরোই জুলাই হামলার ঘটনায় বিশ্ববিদ্যালয়ে একশো বাইশ শিক্ষার্থীকে শনাক্ত করছে সত্য অনুসন্ধান কমিটি। বৃহস্পতিবার উপাচার্য অফিস সংলগ্ন সভাকক্ষে সত্য অনুসন্ধান কমিটির আহ্বায়ক সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক সুপন একটি তদন্ত প্রতিবেদনে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের কাছে হস্তান্তর করেন। জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর হামলার পরিকল্পিত বলে উল্লেখ করে কমিটির আহ্বায়ক সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক সুপন বলেন, এক পক্ষ আরেক পক্ষের আহ্বানে গেছে দেখলে মনে হয় সাধারণ সংঘর্ষ, কিন্তু এটি ছিল পুরোই পরিকল্পিত। একদিনের প্ল্যানে হয়নি এটা, মারামারি লেগে গেছিল বাহির থেকে কর্মী আল্লাহ, বিষয়টি এমন ঘটেনি। একই সময় সাদা ক্যাপ পরিহিত দুটো টিম একই সময় মল চত্বরে এবং ঢাকা মেডিকেল এমার্জেন্সি গেটে অবস্থান নিচ্ছিল। তারপরে সরকারি বাংলা কলেজের কবি নজরুল কলেজ শিক্ষার্থীদের কিছু বাসাও ছিল। এ বিষয়ে ইঙ্গিত দেয় একটি একদিনের পরিকল্পনা। ছাত্রীদের উপর হামলা, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা এবং আহতদের উপর হামলা, এ নিয়ে তিন ক্যাটাগরিতে অপরাধ নিম্নরূপ করে বিশ্ববিদ্যালয়ে একশো বাইশ শিক্ষার্থীকে শনাক্ত করা হয়েছে জানিয়ে এই সহযোগী অধ্যাপক আরো বলেন, যাদের বিরুদ্ধে সরাসরি জড়িত সংশ্লিষ্ট রয়েছে এবং প্রমাণ মিলছে তাদের নাম প্রতিবেদনে এসেছে। এছাড়া এর বাইরে বহিরাগত রয়েছে। এখন জড়িতদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা নেবে, সেটি একাডেমিক ব্যবস্থা বা হল কেন্দ্রিক ব্যবস্থা নিতে পারে। তবে আমরা জড়িতদের আত্মপক্ষ সমর্থনের সুপারিশ করছি। ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি অপরাধের শাস্তি দিতে পারে না, শুধু সুপারিশ করতে পারে। এছাড়া বহিরাগত যাদের শনাক্ত করা হয়েছে তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে অবগত করা হবে, তারা সেই বিষয়টি দেখবেন। তারপরেও যদি ব্যবস্থা না নেওয়া হয় তখন পুলিশের মামলা হতে পারে।
প্রশাসনের সংশ্লিষ্ট পাওয়া গেছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কোন শিক্ষক বা বিশ্ববিদ্যালয়ের কেউ জড়িত আছে কিনা তার প্রমাণ আমাদের কাছে নেই, তবে থাকলেও থাকতে পারে। প্রতিবেদনে ছবি পেয়েছি পনেরো জুলাই মুজিব হলে পকেট গেট দিয়ে বহিরাগত প্রবেশ করছে, হলের কর্মচারীরা প্রভোস্টকে ফোন করছে, প্রভোস্টকে সেখানে যায়নি। এছাড়া শিক্ষার্থীদের উপর হামলা চলাকালীন প্রায় সত্তর জন শিক্ষার্থীকে পাওয়া গেছে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের বিপক্ষে স্ট্যাটাস দিয়েছে। ছাত্রদল শিবির রাজাকার ট্যাগিং করা হয়েছিল, যা আন্দোলনের প্রভাব ফেলছে, কেননা শিক্ষক দ্বারা শিক্ষার্থীদের প্রভাবিত হবে সেটা স্বাভাবিক। এ বিষয়ে তাদের কাছে জানতে চাইলে অনেকে স্বীকার করছে যে সেটার জন্য দুঃখ প্রকাশ করছে, আমরা সেটি প্রতিবেদনে উল্লেখ করছি। ধর্ষককে সহযোগিতার অভিযোগে মামলা তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে থানা ঘেরাও। মেহেরপুর ধর্ষণ মামলা তদন্ত অফিসারের বিরুদ্ধে মামলা তুলে নিতে বাদীপক্ষকে চাপ দেওয়ার অভিযোগ উঠছে। এ ঘটনায় আসামিদের গ্রেপ্তার ও তদন্ত অফিসারের শাস্তির দাবিতে মেহেরপুর সদর থানা ঘেরাও করছে স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ। বৃহস্পতিবার তেরোই মার্চ রাতে প্রায় ঘণ্টাব্যাপী কয়েকশো ছাত্র জনতা সদর থানা ঘেরাও করে রাখে। পরে অভিযুক্ত এস আই সুজয় কুমারকে থানা থেকে প্রত্যাহার করে জেলা পুলিশ লাইন্সের সংযুক্ত করা হয়। জানা যায়, গত বছর নয় সেপ্টেম্বরে শিশুকে ধর্ষণের অভিযোগে মেহেরপুর সদর থানায় মামলা করেন তার মা। মামলার প্রধান আসামি সদর উপজেলা মদনডাঙ্গা গ্রামের বাসিন্দা বাইজিদ হোসেন। পুলিশ বারো সেপ্টেম্বর বাইজিদ সহ তিনজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায়। পরে তারা জামিনে মুক্তি পান। মামলায় বাদী ভুক্তভোগী শিশুর মা গণমাধ্যমকে বলেন, পুলিশের অবহেলায় তিন আসামির জামিন পেয়েছে। এরপর থেকে তারা আমাদের নানা কায়দায় হুমকি ধামকি দিয়ে আসছে। ধর্ষণের ভিডিও ফেসবুকে ছেড়ে দেওয়ার হুমকি দিয়ে আমাকে মামলা প্রত্যাহার করতে চাপ দিচ্ছে। বিষয়টি মীমাংসার জন্য বৃহস্পতিবার সন্ধ্যায় সদর থানা উপ পরিদর্শক এস আই সুজয় কুমার উভয় পক্ষকে নিয়ে থানায় বসেন। এ সময় এস আই সুজয় কুমার আসামিদের পক্ষে থেকে মামলা প্রত্যাহার করতে চাপ দিতে থাকেন। পরে ওই খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্থানীয় নেতা তুষার আহমেদ ও সিয়াম হোসেন থানায় যান। তারা ধর্ষণ মামলার মীমাংসা করার প্রতিবাদ জানান। এতে ক্ষিপ্ত হয়ে এস আই সুজয় কুমার থানার মধ্যেই দুজনকে লাঠি পেটা করেন। খবর ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন থানা ঘেরাও করে প্রতিবাদ করেন। তারা এস আই সুজয় কুমার ও আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু হলে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় ঘটনাস্থলে আসেন পুলিশ সুপার মাকসুদা খানম এবং আন্দোলনকারীদের দাবিতে পরিপ্রেক্ষিতে অভিযুক্ত এস আই সুজয় কুমারকে থানা থেকে প্রত্যাহার করেন জেলা পুলিশ লাইন্সে সংযুক্ত করার নির্দেশ দেন। বিচার বিলম্ব কারণগুলো আমরা দূর করার চেষ্টা করছি বলছে আসিফ নজরুল। মাগুরা শিশুটিকে বাঁচানো গেল না, এই ঘটনা সহ ধর্ষণ ও নিপীড়নের বিচার চেয়ে ছাত্র শিক্ষক অধিকার কর্মী মাঠে নামছে। এ ধরনের অপরাধ নিয়ন্ত্রণে সরকার ও নানা পদক্ষেপ নিচ্ছে। এ নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল। মাগুরার শিশুটিকে ধর্ষণ ও হত্যার অভিযোগ উঠছে তার বোনের শ্বশুর, শাশুড়ি ও স্বামীর বিরুদ্ধে। ঘরের ভেতরে একটা শিশুর অনিরাপদ হয়ে ওঠাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন? আসিফ নজরুল বলেন, মাগুরায় যে ঘটনা ঘটছে সেটা কি ব্যাখ্যা আছে আমি জানি না। কিভাবে মানুষ এত পাশবিক, নির্মম ও অমানবিক উন্মুক্ত হয়ে ওঠে এটার কোনো ব্যাখ্যা আমার জানা নেই। তবে কয়েক বছর ধরে আমার মনে হচ্ছে যে আমাদের সমাজ পর্নোগ্রাফি ব্যাপক বিস্তার ঘটছে, বিশেষ করে অনলাইনে এটা খুব সহজ লভ্য হয়ে উঠছে। দ্বিতীয়ত, বিভিন্ন টেলিভিশনে যে সিরিয়াল দেখানো হয়, বিশেষ করে ভারতীয় সিরিয়াল, সেখানে অত্যন্ত অনৈতিক সম্পর্কের উপর ভিত্তি করে অনেক গল্প দেখানো হয়। এগুলো একটা প্রভাব থাকতে পারে। আইন প্রয়োগের ক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতা আছে, সেটারও প্রভাব থাকতে পারে। সবকিছু মিলিয়ে একটা ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আমাদের সরকারের পক্ষ থেকে যত পর্নোগ্রাফি ওয়েবসাইট আছে সেগুলো বন্ধ করার জোর পদক্ষেপ নেওয়া হচ্ছে শুক্রবার থেকেই।